Good morning friends, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর ভিডিও করছি, অনেক অনেক দিন পর ভিডিও করছি, মনে হয় এক দু মাস হয়েই গেল। তো মেয়ের যেহেতু এবার ক্লাস টেন, বলছিলাম একটু ব্যস্ত আছি, সময় একদম করে উঠতে পারছি না, মানে ভিডিও করলেও ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না, তার মধ্যে গেছিলো গলা বসে, মানে সব দিক দিয়ে একদম ঘেটে ঘ। তো যাই হোক, আর সত্যি কথা বলতে যখন সময় হচ্ছে ইচ্ছে করছে না। তো যারা তোমরা ভিডিও দেখেছো তাদের ভিডিও আমি দেখার সময় পাইনি, অবশ্যই দেখব। আর অনেক দিন পর ভিডিও করছি, চলো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে পড়েছি, কাজকর্ম কিছুটা হয়েছে কিছুটা হয়নি, তো করব। তারপরে ধীরে ধীরে সারাদিনটা একটু একটু দেখাবো। চলো যতটা পারি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আবার নতুন করে শুরু করছি, রোজই ভাবি আজকে থেকে শুরু করব, হয়ে উঠছে না, মানে ব্যস্ততার মধ্যে আর করে উঠতে পারছি না। তো যাই হোক, করেও তো কিছু লাভ হচ্ছে না, তো আগামী দিনের স্মৃতি হিসেবে ভিডিওগুলো করে রাখি, যে পরবর্তীকালে দেখবো যে তখন বানিয়েছিলাম ভিডিও। তো যাই হোক, আর এর মধ্যে একটা মজার ব্যাপার, অনেকগুলো ভিডিও দেখলাম নেই, জানি না কি হলো কেসটা। একটা যেমন বিয়েবাড়ির ভিডিও দিয়েছিলাম, ওটাও নেই, তো এখন দিইনি না আমি পরে ডিলিট করে দিয়েছি সেটাও মনে করতে পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো সারাদিন থাকো, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, ঝটপট বসিয়ে দিতে গিয়ে যেটা হোক, ততক্ষণ রুটিগুলো করে নিই। তো চলো আমার রুটি রেডি।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর ফেরত এলাম। তোমার দাদাভাই অফিস চলে গেছে, আমার স্নান টান সমস্ত কিছু কাজকর্ম হয়ে গিয়েছে, জামা কাপড়গুলো শুধু মেলবো। আর এটা একটা ট্রেসেমিয়ারের একটা হেয়ার সিরাম কিনেছি মেয়ের বায়নাতে, ঠিক আছে। তো আজকে শ্যাম্পু করেছি, দেখা যাক মেখে দেখবো কেমন হয়। বলছে ফ্রিজ ফ্রি হেয়ার। আমাদের সময় তো silk and shine, silk and shine বোধ হয়, হ্যাঁ সিল্ক অ্যান্ড শাইন আর একটা কি লিভন পাওয়া যেত। তা এখন তো ট্রেসেমিয়ারও এনেছে, এখন নানান কোম্পানি এনেছে, সানসিল্কও দেখলাম রয়েছে। তো স্প্রে বলছিল মেয়ে কেনার জন্য, তো স্প্রে কিনে নি, আগে একটা ছোটো কিনেছি, এটা ফর্টি রুপিস নিয়েছে। তো দেখা যাক মেখে দেখি কেমন, তারপরে তোমাদেরকে অবশ্যই বলবো। আর আমার গায়ে সব পাউডার লেগে রয়েছে, দেখি কেমন, পরে বলবো কেমন। এটা কিন্তু ভালোই বন্ধুরা, মেখে দেখলাম। তো দেখা যাক চুলটা কেমন থাকে। ড্যাম্প হেয়ারে লাগাতে হবে, দেখা যাক ফ্রিজ ফ্রি থাকে কিনা। যদিও লম্বা চুল মানে রাস্তায় তো আর খুলে বেরোতে পারি না, তো চেষ্টা করবো, দেখা যাক অন্য সময়। এমনিতে তো মানে গন্ধটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমার সারা গায়ে মুখে এত পাউডার এলো কী করে, মেখেছিলাম গলায়।
তাহলে এসে হঠাৎ করে বলছে চিকেন বিরিয়ানি। না তো তুলো না, এই বিচ্ছিরি লাগবে আলো নিচে।
কোথায় বিচ্ছিরি
চোখের মনিটা আবার দেখা যাচ্ছে দেখো। হ্যাঁ, ফটো তোলো না একার একার উল্টো। আমরা কি খাবো?
গুড মর্নিং ফ্রেন্ডস, তো দেখতে পেলে কালকে আমরা গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে, ছেলের আজকে জন্মদিন। তো আজকে সারাদিনটা কীভাবে করবো অবশ্যই ভিডিওতে বন্দি করব, আর তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো আজকে সকাল সকাল আমার কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গিয়েছে, আর মেয়ের অনলাইন ক্লাস আছে, ওগুলো এখন হবে, সেজন্য ফোনটা নিয়ে তড়িঘড়ি করে একটু ভিডিও বানিয়েই ফেললাম। আর ঘুগনি করেছি, চলো একবার দেখিয়ে দিই। এ দেখো এখানে করেছি ঘুগনি, ওদিকে টিভিতে খবর চলছে, এদিকে ফ্যান চলছে। তো যাই হোক, ঘুগনি করেছি আর লুচি করব। ছেলে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। আর মেয়েকে বললাম, মেয়ে তো লুচি খেয়ে পরোটা খুব একটা খেতে ভালোবাসে না, দেখা যাক কি খায়, রুটি করে দেবো না হলে। আর তোমাদের দাদা হয়ে গেছে বাজারে। তো এই হচ্ছে আজকের ভিডিও। এই মানে আজকে শেষ করছি গতকালের ভিডিওটা। কালকে রাতে আর টায়ার্ড হয়ে পড়েছিলাম, আর কিছু করা হয়নি। তো তোমরা দেখো, দেখে বলো কেমন লাগলো। আর অবশ্যই তোমাদের ভিডিও আমি দেখবো। এখন একটু একটু করে আবার এগোতে হবে, আবার তো যথারীতি একই অবস্থা। আর আমার কাজল গোটা চোখে মুখে এদিক ওদিক হয়েছে। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা।